আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করব ঝাল ঝাল চিংড়ি মাছ ভুনা। পরিমাণ মতো তেল দিব, পেঁয়াজ দিব, স্বাদ মতো লবণ দিব, মাছগুলা দিয়ে দিব। অল্প সময়ে মজাদার রান্না, গ্রামীণ স্বাদে ভরপুর। আপনারা চাইলে এইভাবে রান্না করে দেখতে পারেন। হলুদের গুঁড়া দিব, একটু পানি দিব, মরিচের গুঁড়া দিব, জিরার গুঁড়া দিব, একটু কষাবো, টমেটো দিব। কি রান্না দেখতে চান বা কিভাবে রান্না করেন জানাতে ভুলবেন না। কাঁচামরিচ দিব। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর একটু পানি দিব। মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার হয়েছে।
ধনে পাতা দিব। আলহামদুলিল্লাহ, আমাদের তরকারি প্রায় কমপ্লিট। ফুল ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চিংড়ি মাছের দাওয়াত রইল, আসতে ভুলবেন না। সব সময় ভালো থাকবেন, আমাদের চ্যানেলটির পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ।